শনিবার বিকেল 4টে নাগাদ নামখানার মৌসুনী দ্বীপের একটি হোমস্টে কটেজে বিধ্বংসী আগুন। আগুনে কটেজের পুরোটাই ভস্মীভূত হয়ে গেছে। কটেজে থাকা পর্যটকেরা কোনো ক্রমে আগুন থেকে রক্ষা পেয়েছে। তবে কটেজের মধ্যে থাকা পর্যটকদের সব সামগ্রী পুড়ে ছাই হয়ে গিয়েছে। গত কয়েক মাস আগেও একটি কটেজে আগুনে ভস্মীভূত হয়ে যায়। এই কটেজগুলিতে দমকলের কোনো ছাড়পত্র নেই, নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। পর্যটকদের নিরাপত্তা নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন উঠেছে। আগুনের ছবি করতে যাওয়ায় সংবাদ মাধ্যমকে বাধা দেওয়ার অভিযোগ।